ফেব্রুয়ারি যেন ভালোবাসার মরশুম। এই মাসেই ভ্যালেন্টাইন্স উইক, কিন্তু সবসময় মুদ্রার এক পিঠেই শেষ হয়ে যায় না ঋতুযাপন। ভ্যালেন্টাইন্স উইক যেমন আছে, প্রেমের স্রোতের সম্পূর্ণ বিপরীতে গিয়ে তেমনি অ্যান্টি ভ্যালেন্টাইন্স উইকও আছে। প্রেমে ঘা খাওয়া সিঙ্গেল মানুষদের জন্য এই উইকের উদযাপনেও আছে বিচিত্র সব দিনের সমাহার। চলুন জেনে নিই এই অ্যান্টি ভ্যালেন্টাইন্স উইকের কোন দিন কোন দিবস পালিত হয়। পনেরোই ফেব্রুয়ারি স্ল্যাপ ডে। কোনো ব্যক্তি বিশেষকে নয়, এই দিনে বিদেয় করুন নিজের মনের অনুভূতিকে, যে অনুভূতি গড়ে উঠেছিল কোনো ব্যক্তিবিশেষকে কেন্দ্র করে। পুরনো অনুভূতি ঝেড়ে ফেলে দিয়ে এগিয়ে চলুন নতুন আবিষ্কারের পথে। ষোলোই ফেব্রুয়ারি কিক ডে। নিজের মনের সব দুঃখ কষ্টকে দূরে সরিয়ে দিন পদাঘাতে। সতেরোই ফেব্রুয়ারি পারফিউম ডে। মনের নঞর্থক চিন্তাভাবনাকে উড়িয়ে দিয়ে নিজের এবং নিজের মনকে ভরিয়ে তুলুন সুগন্ধিতে। আঠেরোই ফেব্রুয়ারি ফ্লার্ট ডে। মনোবিদরা বলেন অল্প বিস্তর ফ্লার্ট দোষের নয়। নিত্য নতুন মানুষের সঙ্গে আলাপ করে নতুন পথে শুরু করুন জীবনকে। উনিশ ফেব্রুয়ারি কনফেশন ডে। স্বীকারোক্তি হোক নিজের কাছেই, যাতে পরিষ্কার মনে আবার শুরু করতে পারেন শূন্য থেকে। কুড়ি ফেব্রুয়ারি মিসিং ডে। বিচ্ছেদ মানেই তিক্ততা নয়, বরং পুরনো প্রেমিক প্রেমিকাদের দিনেই মনে করতে পারেন, দিতে পারেন নতুন কোনো উপহার, অতীতে একসঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলিকে মনে করে। তবে যতটা শুনতে লাগছে ততটাও মন খারাপের মতো ভারী নয় অ্যান্টি ভ্যালেন্টাইন্স উইক। ব্রেকআপ যদি সত্যি হৃদয় বিদারক হয় তাহলে মানসিকভাবে ভেঙে পড়ারই কথা। তাই মন খারাপকে স্থায়ী হতে না দিতে এই সপ্তাহের উদযাপন।